সুইমিং সহ আপনারা পেয়ে যাচ্ছেন একজনের জন্য সেট মেনু মাত্র 350 টাকা।
হ্যাঁ, ঠিকই শুনেছেন, আনলিমিটেড সুইমিং সহ পেয়ে যাচ্ছেন এইরকম একটি সেট মেনু প্রতি পার্সনের জন্য মাত্র 350 টাকায়। তো কথা বলতেছিলাম আমাদের Bogura Green Resort নিয়ে, যার লোকেশনটি হচ্ছে সারিয়াকান্দি রোড, সাবগ্রাম, সাতিয়ামতলা, বগুড়া। তো এই রিসোর্টটি নিয়ে আমার ইতিপূর্বে একটা আগে ভিডিও ছিল, চাইলে দেখে নিতে পারেন। তো আজকেও আসছি তাদের এখানে। এই আসার কারণটা হচ্ছে তাদের এই রিসোর্টটিকে আরও নতুন রূপে তারা সাজিয়েছে এবং শুধু তাই নয়, বাচ্চা বা শিশুদের জন্য তারা বিভিন্ন রকমের রাইডস নিয়ে আসছে এবং সামনে আরও আনবে, কারণ এই রিসোর্টটি এখনও সংস্করণের কাজে নিয়োজিত আছে। তাদের সামনে আরও বেশ কিছু রাইডস আসবে শিশুদের জন্য, যেন আপনারা পরিবার এবং শিশুদের নিয়ে এই গ্রিন রিসোর্টটি ভিজিট করতে পারেন এবং আপনাদের আনন্দময় মুহূর্তগুলো এই রিসোর্টে কাটাইতে পারেন। শুধু তাই নয়, নতুন আরও অনেক নতুন নতুন ভাস্কর্য তারা ইনভেন্ট করেছে এবং এই পাশে দেখতে পাচ্ছেন তাদের একটা আদর্শ গ্রাম আছে, এখানে আরও কাজ চলতেছে। এখন যদি সুইমিং পুলের কথা বলি, এটি হচ্ছে উত্তরবঙ্গের সবচেয়ে বড় সুইমিং পুল। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এটার রেগুলার প্রাইস হচ্ছে 300 টাকা, কিন্তু বৈশাখী উপলক্ষে এই সুইমিং পুলের প্রাইস হচ্ছে পারজন 250 টাকা করে। চাইলে এখানে আপনার গরমের যে ক্লান্তিটা আছে এখানে উপভোগ করতে পারেন। শুধু তাই নয়, সুইমিংয়ের পাশে আছে ছোট্ট একটি ক্যান্টিন, আপনারা এখান থেকেও বিভিন্ন সামগ্রী নিতে পারেন। এছাড়া পুরো রিসোর্টটি উপভোগ করার জন্য রয়েছে আরও বিশেষ বিশেষ কিছু জায়গা। পুরো রিসোর্টটা জুড়ে গ্রিন মানে সবুজের সমারোহ, যেহেতু নামটাই হচ্ছে গ্রিন রিসোর্ট, তো সবুজের এখানে নীলাভূমিটা রয়েছে, যেটা দেখতে বেশ ভালো লাগে। আপনারা চাইলে পরিবার পরিজন নিয়ে এখানে সেই সবুজের যে সমারোহটা এবং চারপাশের যে গাছগাছালা আছে এবং আরও ভাস্কর্য আছে সেটা উপভোগ করতে পারেন। দেন চলে আসবো তাদের এখানে যে রেস্টুরেন্টটা আছে, রেস্টুরেন্ট নিয়ে খুব বেশি কিছু বলার নেই, এর আগে আমার একটা ফুল ভিডিও আছে এই রেস্টুরেন্ট নিয়ে। তো আজ তাদের নতুন কিছু সেট আপ করছে এই রেস্টুরেন্টে। এছাড়াও তাদের এখানে কিন্তু গেস্ট হাউস আছে, চাইলে আপনি সেখানে স্টে করতে পারেন। তো সামনে তাদের কিছু একটা আইটেম আছে, সেটা জেনে নেওয়া যাক।
তো যেটা বলতেছিলাম যে সুইমিং সহ আপনারা পেয়ে যাচ্ছেন একজনের জন্য সেট মেনু মাত্র 350 টাকা। সেটা হচ্ছে এই যে সেট মেনুটা দেখতে পাচ্ছেন, একটু কাছে থেকে দেখেন আমি যেন হয়তো অবাক হবেন। এখানে দেখতে পাচ্ছেন 2 পিস আছে হচ্ছে যে চিকেন যে ফ্রাইটা থাকে 2 পিস আছে, একটা আছে অন্থন, একজন পরিমাণ আছে হচ্ছে এখানে রাইস এবং আছে হচ্ছে হোয়াইট ভেজিটেবলটা এবং সালাডটা আছে। এই যদি একটা সেট মেনু যদি চিন্তা করি, এটা অনায়াসে 200 টাকা বা 230 টাকা হবে জলসিতলা যে কোনো জায়গায়। বাট আপনি গ্রিন রিসোর্টে পেয়ে যাচ্ছেন সুইমিং সহ এই সেট মেনুটা পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকায় এবং সাথে কিন্তু আছে ড্রিঙ্কসটাও, আবার বলতে সাথে কিন্তু ড্রিঙ্কসটাও আছে। তো চলুন একটু ট্রাই করে দেখি। খাবার সম্পর্কে বেশি কিছু বলবো না, শুধু আজকে আপনাদের ইনফরমেশনটাই দিতে আসছি। তো এখানে যদি দেখা, এখানে কোয়ান্টিটি একজন পরিমাণের জন্য বেশ ভালো পরিমাণ এখানে কোয়ান্টিটি দেখতে পাচ্ছি এবং ভেজিটেবল এগ ফ্রাইড রাইস এটা, এবং এখানে দেখতে পাচ্ছেন যে চিকেন ফ্রাইয়ের যদি সাইজটা দেখায় মোটামুটি ডিসেন্ট সাইজের 2 পিস চিকেন ফ্রাই দিয়ে দিছে। এখানে একটা চিকেন ফ্রাই দিলেও ইনাফ হয়ে যেত। 350 টাকায় সুইমিং প্লাস হচ্ছে যে সেট মেনু, বাট এখানে কোয়ান্টিটি কিন্তু হিউজ আছে এবং চিকেন ফ্রাইটা প্রথমে ট্রাই করবো। দেন রাইসটা ট্রাই করবো।
রাইসটা পারফেক্ট আছে এবং চিকেন ফ্রাইটা একদম পারফেক্টলি আছে। আজকে food নিয়ে খুব বেশি কিছু বলবো না, আগেই বলে দিয়েছি। আজকে শুধু আপনাদের সামনে ইনফরমেশন দিতে আসছে যে গ্রিন রিসোর্টটা নতুন রূপে আবার তৈরি হয়েছে এবং তারা এই বৈশাখী উপলক্ষে বৈশাখের দিন থেকে শনিবার পর্যন্ত মোটামুটি মোট কথা হচ্ছে 7 দিন তারা এই অফারটা রাখতেছে 350 টাকায় সুইমিং প্লাস এই সেট মেনু। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাথে পাশে থাকবেন এবং আমার পেজটি ফলো দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। This is sizan, আসসালামু আলাইকুম।